চাঁদের কোনা গ্যাস লাইন জনতা তার কাছে বেড়া, তারপরে গাদি, এদের এত মন থাকে।
তারপরে সব হাটে তোমার যাওয়া হয়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া,
অনেকদিন পরে আপনাকে হাটে পেলাম।
ভাই
ব্যবসা কি বন্ধ রাখছিলেন নাকি রানিং আছে?
ভাই পনেরো বিশ দিন বন্ধ আছিল ভাই, কাজ করলাম তো বাড়ি।
পনেরো বিশ দিন বন্ধ রাখছিলেন। আচ্ছা ভাই, কি আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে যে কোনো হাটে গেলে কি পাওয়া যাবে নাকি শুধু এই গ্যাস লাইন হাটে?
হ্যাঁ, খালি যে কোনো হাটে গেলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
কোন কোন হাটে আপনি যান এ পর্যন্ত?
চান্দাইকোনা যায়, বয়লা যায়, গ্যাস লাইন, সলঙ্গা, লওগা, তালগাছি বেশিরভাগ যায় না ভাই।
চান্দাইকোনা, তালগাছি, তালগাছি যান না?
কটায়
দর্শক, আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে প্রায় হাটে কিন্তু ভাই ছাগল নিয়ে আসে এবং অনেক ভালো জাতের উন্নত মানের ছাগল কিন্তু নিয়ে আসে। আজকে ছাগল আনছেন কত ভাই?
ভাই ছাগল আনছে আজকে আটটা।
আটটা ছাগল আনছে। ভাইকে দেখে মনে হয় না যে এত বড় ব্যবসায়ী, ভাই কিন্তু প্রতি হাটে আটটা দশটা করে ছাগল কিন্তু আনে। আচ্ছা, বিক্রি হয়েছে এ পর্যন্ত?
এ বন্ধু ভাই বিক্রি হয় নাই, কাস্টমার
এ পর্যন্ত বিক্রি হয় নাই। আশা করি হাট শুরু হলো, আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে নাকি?
নামাজ পড়ে একটা কেনা বেচা হবে আর কি।
নামাজ পরে কেনা বেচা হবে। আহ এটা কি জাতের ভাই, দেশি নাকি?
এটা দেড়শো দশ লাখ।
দেড়শালের মধ্যে দোয়াশলা না?
হুম, ওই একই
আচ্ছা, এটা একই, এটা একটু শিয়ালিয়া কালার আছে, কালোর মধ্যে না?
কালোর ভিতরে একটা।
কালোর মধ্যে। আচ্ছা, এ ধরনের ছাগল কিন্তু আপনারা বাসার জন্য হোক বা আপনার খামারের জন্য হোক লালন পালন করতে পারে।
হুম,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো লাস্টে। আপনাকে যদি কেউ ফোন করে পরবর্তীতে আপনার কাছে ছাগল নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, আমার মামার ফার্ম আছে।
দিতে পারবেন।
হ্যাঁ, আমার মামার ফার্ম আছে রোডে,
খামারও তো আছে আপনার না? হ্যাঁ, খামার আছে আপনার। হয়তো একদিন আমরা ওই কি বলে ওই বুধবার দিন কি হাট হয় এটা, এই যে কয়রা হাটে মনে হয় আপনার ভিডিও করছিলাম।
কয়রাহাট। হ্যাঁ, কয়রাহাটে ভিডিও করছিলেন, এটাও ভিডিও করছিলেন।
কয়রা কয়রা হাটে ভিডিও হয়েছিল। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এর চা দাম চব্বিশ হাজার,
চব্বিশ হাজার টাকা। ভাই বিশ বাইশ কেজি হবে না?
বিশ কেজি পারা যাবে।
বিশ পার হয়ে যাবে, মানে একুশ বাইশ এরকম হবে
একুশ কেজি হবে না, বিশ কেজি ধরেন যে মাঝে মধ্যে অল্প একটু পার হবে।
একটু। হ্যাঁ, বিশ কেজি ওজনের একটি খাসি ছাগল, এটা হচ্ছে দোয়াশলা ছাগল। কয় দাঁত ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। দাম চাচ্ছেন চব্বিশ হাজার টাকা চাওয়া দাম না ভাই?
চব্বিশ হাজার, পঁচিশ হাজার এরকম। হুম, কেনা আছে কম আছে।
কম বেশি করার ব্যবস্থা কিন্তু অবশ্যই আছে। আর ভাই কতর মধ্যে হলে আজকে হয়তো বাজারটা একটু নরম যাচ্ছে, একটু কমায় বলেন, একটু কমায় বলেন।
এই বিশের নিচে বিক্রি করবো,
বিশের নিচে আঠারো,
আঠারো উনিশ এরকম হবে।
আঠারো উনিশ। ভাই কিন্তু অল্প টাকা লাভ রেখে, একেবারে সাশ্রয় ভাই লাভ রেখে আর ভাই কিন্তু ছাগল সেল দিয়ে দেয়। আর সব ব্যাপার হচ্ছে কিন্তু আলাদা। চাইলে ভাইয়ের কাছ থেকে পরবর্তী হাটে এসে আপনারা ছাগল নিতে পারেন বা ফোন করে আসতে পারেন, আপনার খামারের জন্য হোক আর বাসার জন্য হোক, যে কোনো ধরনের ছাগল আপনারা এখান থেকে নিতে পারেন একেবারে সাশ্রয় মূল্যে। ভাই যদি কেউ দশটা বিশটা ছাগল আপনার কাছে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ, খাসি পাটি
এমনকি যে কোনো ধরনের ছাগল, যেমন বিদেশি ছাগল আছে ধরেন যে তোতাপুরি বলতে যমুনাপাড়ি
এখন ধরেন যে বিদেশি ছাগল তো সরকার পাওয়া যায় না, যমুনা বাড়ি তো এটা রাজশাহীতে গানা লাগে। যমুনা বাড়ি আছে কিন্তু দুই একটা ওটা না আসল না, মানে খরচ।
হাটে ওঠে দুই একটা, ক্রস ক্রসের মধ্যে ওঠে না, হ্যাঁ ক্রসের মধ্যে ওঠে, যমুনাপাড়ি হয় না।
হ্যাঁ, মানে একশো পার্সেন্ট যমুনা ই ওটা না, এটা হয় না।
যে যে তোতাপুরি বা ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল এগুলো দেওয়া যাবে না?
হ্যাঁ, এইগুনা এইগুনা পাওয়া যাবে। হুম,
আচ্ছা, এটার লাস্টের এটার দামটা শুনি একটু।
এটা চা দাম পঁচিশ হাজার, এটা ওই রকম হলে বিক্রি পাবো
পঁচিশ চাওয়া দাম। এটা তো একটু মানে বিশ পার হবে নাকি কেজি?
না, বিশ বিশ কেজি পার হওয়া যাবে। এটা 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 একই সমান করতে হবে, কিন্তু এটা হাতে পায়ে লম্বা তো, এটা বেশি লাগে,
একই। এই ছাগলটা যদি বাসায় লালন পালন করে পরবর্তীতে অনেক বড় হবে।
আরো বড় হবে, কেবল দুই দাঁত। এই খাসি দেখতেছেন না, এটা আরো বড় হবে।
আর পাঁচ ছয় মাস লালন পালন করলে ঈদের আগে তো ভাই ডাবল দামে বিক্রি হবে।
এই এদের ভিতরে এদের আগে এটা এই জোড়ার দাম আছে পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা ঈদের আগে দাম আছে।
এখন পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দাম।
যাই হোক দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে একটা নোটিশ থাকবে যে এখন কিন্তু ছাগলের বাজারটা একটু নরম যাচ্ছে। যদি চান এই সময় যদি কিনে রাখেন অবশ্যই প্রতিটি ছাগল প্রতি আপনারা দুই তিন হাজার টাকা উপরে মানে লাভে কিনতে পারবে,
দুই তিন হাজার টাকা উপরে। এখন যদি কেউ যদি কোনো মতো পেলে বেচে, একটা ছাগলে দশ হাজার টাকা করে কামাই করবে।
দশ হাজার টাকা উপরে বিক্রি করতে পারবে। আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন। আসি, আসসালামু আলাইকুম। অবস্থা ভালো।
ভালো,
ছাগলের ব্যবসা কতদিন ধরে?
তাও দুই বছর।
দুই বছর। দর্শক দুই বছর ধরে ছাগলের ব্যবসা করতেছে। পড়াশোনা করো? পড়াশোনা করো না। আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে প্রতিটি হাটে যাওয়া হয়েছে আজ পর্যন্ত, নাকি শুধু এই গ্যাস লাইন হাটে?
না, সব সবারই গেছি।
সব হাটে গেছে। কোন কোন হাটে যাওয়া হয়েছে আজ পর্যন্ত?
আরে নাম দেন না।
হাটে গেছে, হাটের নাম জানে না। ব্যবসা করে দুই বছর হলো প্রতিটি হাটে গেছে আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে। গ্যাস লাইন তো এটা আজকে আজকে
গ্যাস লাইন কই বাঙ্গুরা, চাঁদের গোনা, গ্যাস লাইন জনতা, তার কাছে বেড়া, তারপরে গাদি, এদের এত মন থাকে।
তারপরে সব হাটে তোমার যাওয়া হয়েছে।
হ্যাঁ,
শুধু ছাগল নাকি গরুর ব্যবসাও করো?
ছাগল
শুধু ছাগল। আজকের এটা কি জাতের ছাগল?
বিতল
বিটল। পিওর বিটল নাকি বিটলের মধ্যে ক্রস বা দোয়াশলা আছে?
করাস।
ক্রস, বিটলের মধ্যে ক্রস। আচ্ছা, আসল বিটল ছাগল চেনার উপায় কি আর ক্রস চেনার উপায় কি জানো? জানো না। তাহলে এটা ক্রস।
হ্যাঁ,
দাম চাওয়া হচ্ছে কত জোড়ায়? দুইটার দাম চাওয়া হচ্ছে কত?
দাম তো সাড়ে এগারো, সাড়ে এগারো।
কত? সাড়ে এগারো। আহ ফিক্সড দাম না কম বেশি করার ব্যবস্থা আছে?
কম আছে,
কত?
আট হলে বেঁচে দেবো।
আট হলে বিক্রি হয়ে যাবে। আর দাম চাচ্ছে কত?
সাড়ে এগারো।
সাড়ে এগারো, ডাবল দাম। আটের নিচে আসা যাবে?
না, হ্যাঁ
আটের নিচে আসলে লস যাবে। আচ্ছা, এখন যদি কেউ ছাগল লালন পালন করে এই দুইটা, পরবর্তীতে তো লাভ করা সম্ভব নাকি?
হ্যাঁ,
সম্ভব। আর এর পরবর্তী হাটে কোন জায়গায় দেখতে পারছি তোমায়?
সব আছে। কালকে হলো সামনে কোনা
চান্দে কোনো যাবে? ছাগল আছে কেনা নাকি এখন কয়টা আছে?
আছে পনেরো ষোলো হান
পনেরো ষোলোটা ছাগল আছে। আর আজকে ছাগল আনা হয়েছে কয়টা? আজকে ছাগল আনা হয়েছে কয়টা?
আনছি, পনেরো ষোলো হান।
ষোলোটা ছাগল তুমি একা আনছো?
না, লোক আছে।
লোক আছে। বিক্রি হয়েছে এ পর্যন্ত? এ পর্যন্ত বিক্রি হয় নাই। আচ্ছা, দেখে শুনে বিক্রি করো। হ্যাঁ, আসি।
হুম।